আজ একটা গল্প বলছি, সত্য ঘটনা, কাদরি সাহেবের গল্প। ওনার নাম ছিল গোলাম মোহাম্মদ কাদরি। অপূর্ব মানুষ। উনি একটা খুব বড় কোম্পানিতে কাজ করতেন। 47 সালে যখন ভারত পাকিস্তান আলাদা হলো, তখন ওনার নিজের ভাই বোন আত্মীয় স্বজন সব পাকিস্তানে চলে গেল। তখন ওনার বস জিজ্ঞেস করলো, কি কাদরি, তুমি যাবে না? কাদরি সাহেব বললেন, না, আমার স্ত্রী এবং মেয়েকে নিয়ে আমি ভারতেই থাকব। তো স্যার, আপনি আমার একটা কিছু ব্যবস্থা করে দিন যাতে আমি এখানে নিশ্চিন্তে থাকতে পারি। এর মধ্যে ওনার স্ত্রী এই ডামাডোলের মধ্যে মারা গেছেন। একটা ছোট্ট বাচ্চা, তার নাম বানু, 12 বছরের টুকটুকে মেয়ে ছিল। তা ওনার বস নিজের বাড়ি, বড় বাড়ি ছিল, সেখানে কাদরি সাহেবকে স্থান দিলেন এবং কাদরি সাহেব একবারে আমাদের মানে ফ্যামিলির মধ্যে একবারে মিশিয়ে ফ্যামিলির সদস্য হিসেবে রইলেন। ওনার বস বলেছিলেন যে আমরা হিন্দু, আপনি মুসলমান, আপনি আপনার ধর্মাচরণ, নামাজ পড়া যা যা আছে সব আপনি করবেন, কোনো বাধা নেই, আপনার আলাদা ঘর আপনি করবেন। এর মধ্যে বানুও তো মারা গেল ম্যানেনজাইটিসে। বসের মেয়ের সঙ্গে আবার বানুর খুব বন্ধুত্ব ছিল, প্রায় বসের মেয়ের মতো। এবার কাদরি সাহেব একেবারে একলা। ওনার কত রকম বয়স হচ্ছে আস্তে আস্তে, শরীরে সমস্যা, চোখে ছানি, পর পর সবই ওনার বস। তখন বসেরও তো বয়স হয়ে গেছে, ওনার ছেলে, পুত্র, পুত্রবধূ সব দেখাশোনা করত। তা একবার খুব অসুখ করলো, তখন ওনাকে জিজ্ঞেস করা হলো যে কাজী সাহেব, আপনি কোন হাসপাতালে যেতে চান, আপনাকে তো হাসপাতালে দিতে হবে। উনি বললেন, তোমাদের যা ইচ্ছে। সবসময় উনি এটা বলতেন যে তোমাদের যা ইচ্ছে, যেটা সুবিধে হয়। আর একটা কথা, উনি যেন মরমে মরে থাকতেন, কিন্তু কোনো রকম ট্রাবল দেওয়া, কোনো রকম কিচ্ছু নয়, আমাদের সদস্য হয়ে গেছে, অর্থাৎ সংসারের সদস্য হয়ে গেছে। ইসলামিয়া হসপিটালে ওনাকে দেয়া হলো। যখন প্রায় মৃতপ্রায়, প্রায় 25-30 বছর ছিলেন সঙ্গে, মৃতপ্রায়, তখন জিজ্ঞাসা করা হলো যে আপনার শেষ ইচ্ছা কিছু আছে বলুন। বললো, হ্যাঁ, বসের ছেলেকে ডেকে দাও।
বসের তখন আর ক্ষমতা নেই যাওয়ার। ছেলেকে বললেন যে তোমাদের যেরম ইচ্ছে আমার মৃত্যুর পরে, তোমরা তো মুসলমানের নিয়মকানুন জানো না, আমাকে সেইভাবে কবর দেবে, সেইভাবে যা লাস্ট রাইট, যা তোমাদের সুবিধা মতো। সবসময় উনি বলতেন তোমাদের সুবিধা মতো। ছেলেটি অত্যন্ত সেন্সেবল। উনি পাশে মসজিদ ছিল, সেখানে গিয়ে পীর সাহেবকে বললেন, পীর সাহেব তো রাজি হলেন এবং আমাদের যিনি বসের ছেলে তিনি বললেন যে আপনার যা খরচা লাগবে সব দেবো, কি লোক খাওয়াতে হয়, যা যা নিয়মকানুন আছে সব যেন সুষ্ঠুভাবে পালন হয়। উনি গোঁড়া ছিলেন না, কিন্তু ধার্মিক ছিলেন। তো সেগুলো সমস্ত হলো। বসের ছেলে দেখলেন যে হ্যাঁ, সব কিছু সুসম্পন্ন হয়েছে। এবার পীর সাহেব বললেন, স্যার একটু দাঁড়ান, ওনার যে জিনিসপত্র ছিল তার থেকে একটা কাগজে মোড়া ছোট্ট সোনার আংটি পাওয়া গেছে। ওটা ওনার স্ত্রীর হাতের আংটি, ছোট সোনার। উনি বললেন তাতে লেখা রয়েছে যে আমার শেষ ইচ্ছা, আমার তো কেউ নেই, বৌদিকে এটা দিও। বৌদি হচ্ছে বসের ছেলে, এত সভ্যভদ্র ছিলেন, বলতেন বৌদিকে এটা দিও। বৌদি তো মেয়ের বয়সী, সেটা দিয়ে গেলেন। তাই বলি মনুষ্যত্ব কাকে বলে। এত ধর্ম নিয়ে বিবাদ, এত ঝঞ্ঝাট ঝামেলা, কিন্তু দেখুন একটা মানুষ অন্য ধর্মে 25 বছর ছিলেন কি 30 বছর হতে পারে, শেষকালে ওনার কেউ ছিল না। শেষকালে ওই শেষ সম্বল বোধহয় স্ত্রীর হাতের আংটি দিয়ে গেলেন, বৌদিকে দিও আমার আশীর্বাদ সব, কারণ উনি আমার অনেক সেবা করেছেন। কি চমৎকার মানুষ, কাদরী সাহেবের গল্প।